আমাদের এই বাংলাদেশে প্রায় ষোলো কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে প্রায় দুই থেকে আড়াই কোটি মানুষ প্রবাসী। বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, ভারতের যে কয়টা গেট আছে প্রত্যেকটা গেটের অ্যান্টি ফারাক্কা বাঁধ হিসেবে দেওয়ার জন্য যত টাকা লাগে বাংলাদেশের ষোলো কোটি মানুষ এবং প্রবাসী ভাইদেরকে নির্ধারিত করে দিন যে এত টাকা করে চাঁদা দিতে হবে, আমরা দিতে রাজি, আমরা দিব। কারণ একটা প্রতিবেশী দেশ কখনো আর একটা প্রতিবেশী দেশকে এরকম ক্ষতি করতে পারে না। বছরের পর বছর এরকম ক্ষতি করছে, আমরা কোনো প্রতিবাদ করি নাই। এই পনেরো বছর করতে পারি না শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক থাকার কারণে, কারণ তারা তো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, শুধুমাত্র এই কারণে প্রতিবাদ করতে পারি নাই। তাই এখন আমরা জোর দাবি করছি বাংলাদেশের ষোলো কোটি মানুষের পক্ষ থেকে একই কথা, আপনি মাথা পিছু একটা চাঁদার ব্যবস্থা করেন, সেই চাঁদা দিতে আমরা রাজি। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে বর্তমান খুবই বিপদের সম্মুখীন হয়ে আসছে। বাংলাদেশের চারপাশে ইন্ডিয়াই বলা চলে, শুধুমাত্র একদিকে নাই। ইন্ডিয়া করছে প্রত্যেকটা গেট, যতগুলো নদী আছে প্রত্যেকটা নদীতে তো গেট আছেই, প্রত্যেকটা গেট খুলে দিয়েছে। বাংলাদেশ যেন ডুবে মরে, এরকম কিন্তু প্রতি বছরই করছে। হাসিনা সরকার প্রতিবাদ করেন নাই, কারণ তাদের তো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। কারণ স্ত্রী কখনো স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে পারে, সেই জন্য করেন নাই। আর বাংলাদেশের কেউ যদি ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতো তাহলে আবরার ফাহাদের মতো হইতো। আবরার ফাহাদ অভিযোগ করেছিল বা একটি কমেন্টস করেছিল বা স্ট্যাটাস দিয়েছিল, তার জন্য তার জীবন দিতে হয়েছে। আর তাকে খুন করেছিল সেই ছাত্রলীগের কুলাঙ্গাররা। এইভাবে বাংলাদেশের ষোলো কোটি মানুষের মুখ বন্ধ করে রেখেছিল ওই স্বৈরাচারী হাসিনা। তারপরেও এখন তো আর স্বৈরাচারী হাসিনা নাই, এখন বাংলাদেশের ষোলো কোটি মানুষ সোচ্চার, সবাই কথা বলতে চায়, কথা বলতে পারে। দেখেন, একটা প্রতিবেশি দেশ প্রতি বছর প্রতিনিয়ত এরকম ক্ষতি করছে। শুকনো মৌসুমে পানি দেয় না, বর্ষা মৌসুমে প্রত্যেকটা গেট খুলে দেয় যাতে বাংলাদেশের ক্ষতি হয়। দুইটা অ্যাভারেজে প্রায় দেখা যায় প্রতি বছর তিন হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে। তারপরেও ওই স্বৈরাচারী হাসিনা নিশ্চুপ থাক, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক কিছু বলা যাবে না, বললে তো স্বামী কষ্ট পাবে, এই জন্য। তো বর্তমান সরকার যারা আছেন তাদের রিকোয়েস্ট করব, একটু চিন্তা ভাবনা করে দেখেন যে এই যে প্রতিনিয়ত বাংলাদেশের ষোলো কোটি মানুষকে এরকম কষ্ট দিচ্ছে এই প্রতিবেশি দেশ, তাদের বিরুদ্ধে একটি অপশন, বাংলাদেশে যতগুলো নদী আছে, যে নদীগুলো ইন্ডিয়া থেকে আসছে সেখানে তো তারা বাদ দিয়েছে, সেই বাদের এগেনস্টে আমাদের বাদ দিতে হবে। আর সেই বাদ দিতে যত টাকার প্রয়োজন সেই টাকা মাথা পিছু ষোলো কোটি মানুষ এবং প্রবাসী ভাইরা আছে তাদেরকে মাথা পিছু একটা নির্ধারণ করে দেন, সেই টাকা দিতে আমরা রাজি আছি, সেই টাকা আমরা দিব। কারণ একটা দেশকে বারবার ক্ষতি করছে, আমরা কোনো প্রতিবাদ করছি না, এটা কেন?
একটা প্রতিবেশি দেশ বারবার কেন এরকম ক্ষতি করবে ভাই? সে না আমাদের প্রতিবেশি দেশ, সে আমাদের আশেপাশে আছে, সে বারবার ক্ষতি করছে কেন? এটা কি কোনো ভালো মানুষ করতে পারে? আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইন্ডিয়া আমাদের কখনো ভালো চোখে দেখে না, এই জন্য এই কাজগুলো বারবার করছে। আপনি দেখেন তো দেখি, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত ইন্ডিয়া আমাদের কি উপকার করছে, আমার একটা উদাহরণ দিয়ে দেন তো দেখি, একটা এক্সাম্পল দেন তো দেখি। আমি আমি তো খুঁজে পাই না কখনো। বরঞ্চ আমাদের কাছ থেকে যা নিছে সেটা আসলে বলার মতো নয়। হাসিনা নিজে বলে গেছে যে ইন্ডিয়াকে যা কিছু দিয়েছি ইন্ডিয়া জীবনও বাংলাদেশের ঋণ শোধ দিতে পারবে না। তাহলে একটু কথা চিন্তা করে দেখেন যে একটা প্রতিবেশী দেশ আরেকটি প্রতিবেশী দেশকে এরকম ক্ষতি করতে পারে? সে নাকি আমাদের প্রতিবেশি বন্ধু, প্রতিবেশি দেশ। যদি প্রতিবেশি বন্ধুই কিংবা প্রতিবেশী দেশই হয়ে থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ যাকে নিতে চায় না আর সে তার আপ্যায়ন করছে, তাকে রাজকীয়ভাবে রাখছে, সে কিভাবে প্রতিবেশী দেশ হতে পারে বলেন তো দেখি। আমার কাছে এই জিনিসটা, আমি বাংলাদেশের ষোলো কোটি মানুষ, এমনকি এই ভিডিও যারা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, আপনি কিভাবে বলেন যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ হতে পারে? ভারত শুধুমাত্র বাংলাদেশ থেকে নিতে জানে, দিতে জানে না। আমার জানা মতে এই পর্যন্ত ভারত আমাদের কি দেশে আমি তো খুঁজে পাই না কখনো। বরঞ্চ বাংলাদেশের ভিতর দিয়ে কিভাবে বাংলাদেশের বাস দেবে সেই চিন্তা করছে বারবার। দেখেন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, প্রত্যেকটা নিম্ন অঞ্চল যা আছে সব পানির তলে ডুবে গেছে, আর শুধুমাত্র ভারতের কারণে। ভারত বলছে যে এটা নাকি তাদের নিম্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে সেখান থেকে সেই পানি, কিন্তু তথ্য নিয়ে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে প্রত্যেকটা গেট খুলে দিয়েছে, যতগুলো গেট আছে। তাহলে একটা দেশ আরেকটা দেশকে বারবার এরকম ক্ষতি করবে আর আমরা মুখ বুজে থাকবো, এটা তো হতে পারে না। আমরা যেভাবে হুঙ্কারের মতো ওই স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটিয়েছি, এইভাবে তাকেও পারবো। আমাদের সেই সাহস আছে, সেই রক্ত আছে আমাদের। আমরা শুধুমাত্র বীরের জাতি, আমরা কখনো আমরা কখনো অন্যায়কে মেনে নেই নাই, নেব না, কখনো নিবও না। যদি অন্যায়কে মেনেই নিতাম তাহলে উনিশশো একাত্তর সালে যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, দুই হাজার চব্বিশ সালে স্বৈরা শাসনকে সেভাবে পতন ঘটিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা বীরের জাতি, আমরা কখনো ভয় পাই না। ভয় কি জিনিস আমাদের ভিতরে নাই। আমরা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার, সোচ্চার, সোচ্চার। তাই বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, তাদের বিরুদ্ধে আমাদের একটাই এখন নেশা, যতগুলো বাঁধ আছে প্রত্যেকটা বাঁধের এগেনস্টে আমাদের অ্যান্টি ফারাক্কা বাঁধ দিতে হবে, তাহলে আমরা বাঁচবো। তাছাড়া প্রতি বছর এই দুই হাজার তিন হাজার কোটি টাকা ক্ষতি করবে আর আমরা মাথা নিচু করে সেটা সহ্য করব, এটা কখনো হতে পারে না। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।